আমি নাগি মাতা বিষহরি নাগের জননী গো, নাগের জননী গো, আমি নাগি মাতা বিষহরি নাগের জননী গো, নাগের জননী গো। আমি নাগি মাতা বিষহরি নাগের জননী গো, নাগের জননী গো। আর ভক্তগণ শরণ নিলে ভক্তের আশা পূর্ণ করি। আর ভক্তগণ শরণ নিলে ভক্তের আশা পূর্ণ করি। ওগো ভক্তগণে মন আশা, ওগো ভক্তগণে মন আশা। আর ভক্তগণের মনের আশা, ভক্তগণের মনের আশা করিব পূরণ। নাগের জননী গো, নাগের জননী গো, আর যে মায়া করে পূজারে ধনে জনে আমি করি রাজারে। আর যে মায়া করে পূজারে ধনে জনে আমি করি রাজার। ওরে ভক্ত গণে মনের আশা, ওগো ভক্ত গণে মন আশা। আর ভক্তগণের মনের আশা, ভক্তগণের মনের আশা করিব পূরণ। নাগের জননী গো, নাগের জননী গো, আমি নাগি মাতা বিষহরি, নাগের জননী গো।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। অগযাত্রীগণ সবাই এগিয়ে চলো, সবাই মুখে বলো জয় মহাদেব, হর হর মহাদেব, জয় মা চণ্ডীর জয়। চলো সবাই এগিয়ে যাই ওই উজানির পথে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওম ভিক্ষাং দেহি, ওম ভিক্ষাং দেহি, ওম ভিক্ষাং দেহি।
কে কে চায় ভিক্ষা? কে বা ভিখারিণী? কে বা তুমি? এই শুভ দিন শুভ লগ্ন চাও ভিখারি? তুমি আমার কাছে ভিক্ষে চাও?
আমি বৃদ্ধা ব্রাহ্মণী।
শোনো, তোমায় আজ তোমার ভিক্ষে তোমায় দেবো না আমি।
কি? তবে
আমি চাই সন্তান বিবাহ দিতে জানি নগরে।
তাই
বিবাহ সমাপ্তের পরে তুমি থাকবে এই পথে, তুমি যা চাইবে আমার কাছে হিরে মণি মাণিক্য আমি তোমায় দেবো, উদার চিত্তে তোমায় দেবো।
হে রাজন, শুনেছি নাকি আপনি চম্পকের মহারাজ, বস্ত্রহীনকে বস্ত্র দান করো, অন্নহীনকে অন্ন দান করো।
কি? হ্যাঁ, কথা মিথ্যে নয়।
তাই তো এই পথ মাঝে কিছু ভিক্ষে দিলে তোমার মঙ্গল হবে।
হ্যাঁ বৃদ্ধা ব্রাহ্মণী, তোমায় দেখে মায়া হয় আমায়।
কি? কেন?
তুমি জানি ব্রাহ্মণী, চতুর্বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তারই ঘরে কুলবধূ তুমি।
হ্যাঁ।
শোনো, তোমায় উপায় একটা বলে দিই।
কি? এমন কি উপায়?
যাও ওই চম্পকনগরে যাও, রাজপুরে দাঁড়িয়ে আছে আমার জীবন সঙ্গী সনকা, সত্যের পূজারিনী সেজে হাতে বরণ ডালা নিয়ে পুত্র পুত্রবধূর অপেক্ষায় রত।
হ্যাঁ। তাই?
তুমি সেখানে যাও, তুমি যা চাইবে হিরে মণি মাণিক্য তোমায় দেবে, যাও।
না রাজন, যদি তোমার চম্পকের রাজপ্রাসাদে যেতে নাই যদি হয়, যদি আমার মৃত্যু, তাহলে তোমার শুভ কাজ হবে অমঙ্গল।
কেন? তাই বুঝি।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার ভিক্ষে তোমায় দেবো আমি,
দেবে তো?
তবে তোমায় পরীক্ষা দিতে হবে।
এমন কি পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা।
কি?
এই তাকে দেখাও, আমার মায়ের দেওয়া আমার হাতে হেতাল দোষটি,
হ্যাঁ।
শিব নাম উচ্চারণ করে দিলাম গন্ডি রেখা অঙ্কন করে, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তারপর
হে ব্রাহ্মণী, হে বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি এসো, এই রেখা বেরিয়ে এসো তুমি আমার কাছে
কি বলো? তাই হবে। গণ্ডির মাঝখানে আমি ভিক্ষে দেব, তুমি আমায় ভিক্ষে দেবে।
এসো। কি হলো?
আমি যাচ্ছি রাজন।
এসো।
সে কি? হে রাজন, তোমার গণ্ডির মাঝখানে কি আমি ভিক্ষে নিতে পারবো না?
কে? কেন?
যদি আমায় ভিক্ষে দিতে হয় তাহলে গণ্ডির বাইরে এসে আমায় ভিক্ষে দাও।
তাহলে তুই কি বা তোর পরিচয়? হ্যাঁ, ত্রিনয়নী, শিবনন্দিনী,
আমি ত্রিনয়নী, শিবনন্দিনী, পাতালবাসিনী মনসা।
তাহলে কি চাস তুই আমার কাছে?
পুজো চাঁদ সাদাওনি।
পুজো?
হ্যাঁ,
কিন্তু এই আমি এখানে তোমায় পুজো কি করে দেব?
কি
হ্যাঁ, এই শুভ দিন শুভ লগ্নে তোমায় পুজো তোমায় দেবো আমি।
পুজো?
আমার সন্তানের মঙ্গলের দিকে তাকিয়ে তোমায় পুজো তোমায় দেবো, কিন্তু এখানে পুষ্প কোথায় পাই আমি?
কি? কিন্তু
হ্যাঁ কি?
আমি জানি চন্দ্রধর, তুমি আমায় পুষ্প ভিক্ষে দেবে,
হ্যাঁ
আর আমি আমার পবিত্র হস্তে পুষ্প তোমার হস্তে দেব, আর তুমি আমার রাঙা চরণে পুষ্প দিয়ে মা বলে স্বীকৃত দেবী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পুষ্প এনে দে, তুমি আমায়
এই নাও চন্দ্রধর,
তোর চরণে নিবেদন করে দেবো আমি।
দে আমায় পুষ্প।
হ্যাঁ
এই পুষ্প নিয়ে আমায় আমার চরণে দে, মা বলে আমায় স্বীকৃত দে, দেবী বলে প্রতিষ্ঠান কর। তোর পবিত্র হস্তে পুজো নিয়ে আমি স্বর্গের সিংহাসন পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তুই যতদিন আমায় পুজো দিবি না, ততদিন আমি দেবী বলে প্রতিষ্ঠান হতে পারবো না। সৌদাগর, দে না চাঁদ আমায় পুজো।
তোকে পুজো না দিয়ে থাকতে পারি আমি? আর এই শুভ দিন শুভ লগ্নে তোকে ভিক্ষেটা দিয়ে দিই আমি তোকে। এই নে, এই নে পূজা নে, নে পূজা নে।
তুমি তুমি আমায় পুষ্প দিলে, কিন্তু পুষ্পে দিলে তুমি ওই থালাই পতাঘাত, তাতে আমার দুঃখ নেই চাঁদ, তাতে আমার দুঃখ নেই।
হ্যাঁ, তাহলে
তোর পদাঘাত দিয়েছ ওই পুষ্পের থালায়, আর পুষ্প আমার সর্বাঙ্গে।
হ্যাঁ
জানিস চাঁদ,
তাই
তোর পবিত্র হস্তে পুজো নিতে আমি বারবার ছুটে আসি,
তোকে
শুধুমাত্র অহংকারে তুই আমায় পুজো দিয়েছিস, তাই তো মাতৃঘর সনকা নিয়ে এসেছিল চম্পকের রাজপ্রাসাদে। পুজো দে, তোর পুত্রের মঙ্গল হবে।
তুই ভাবলি কি করে হিংসা বিষে পরিপূর্ণ অন্তরে যার সেই বিষধরি কভু নাহি দেবী কোন কালে কাল ভুজঙ্গিরে এই অন্তর পুজিবে না কভু।
হ্যাঁ,
যদি আনিয়ে কহে মোর নিকটে, তথাপি না পুজিব আমি শিশুয়ার বেদিনী রে।
ওই চন্দ্রধর, মনে নেই দাম্ভিক, ছয় পুত্র গ্রাসী করিয়াছি আমি, 12 বাহে চত্বরিয়া ডুবাইয়েছি সাগরে।
কি? হ্যাঁ হ্যাঁ, ওই শুনে রাখ, 14 ডিঙ্গা 70,000 নাবিক ডুবাইলি সাগরে, 6 পুত্র গ্রাসিনী তার বিষাক্ত ছাবলে, শত পুত্র সমতুল্য মোর দুর্লভ লক্ষিন্দরে,
হ্যাঁ হ্যাঁ, সেও যাবে জমালয়ে।
তবু হারাবে না চাঁদ নিজের পৌরসত্তাকে।
ঠিক ঠিক শত ঠিক তোরে দাম্ভিক, প্রাণের চেয়েও পৌরুষ।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো চাও তাহলে করো এই পথ মাঝে মনসা পূজা।
যদি আমায় পুজো করো চাঁদ সদাগর, তোর পুত্রের হবে মঙ্গল।
এই তাহলে
যদি আমার পুজো না দাও, হইবে তোর পুত্রের ঘোর অমঙ্গল।
কথা হতে বলিস রে রূপ মুগ্ধা নাগিনী, সমরে পিপাসা মিটাবো তরে, সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি।
তুই ওরে দাম্ভিক সৌদাগর, দেবাদিদেব তাহার কুমারী ত্রিভুবনে পূজিত হবে এই দেবী বিশ্ব।
হ্যাঁ দেব। কি? হ্যাঁ হ্যাঁ, তোকে দেব না পুজো, তোকে আমি না দেব না, না দেব না।
পুজো দেবি না? পুজো দে চাঁদ সদাগর। ওরে দাম্ভিক, তোর অহংকার আমি চূর্ণ করব।
শুনে রাখ তাহলে, তাহলে তোর লাথি মেরে ভেঙেছি তোর ঘরটা, এ তাহলে ভেঙেছি টাকুলি, সম্মুখে দেখা পেলে তোর ভাঙবে তোর আমি মাথা।
এই হ্যাঁ, ওরে দাম্ভিক, দাম্ভিক, পুজোর বদলে হেতাল জ্যোষ্ঠী, পুজোর বদলে পথের ধুলি।
হ্যাঁ হ্যাঁ দেব। হ্যাঁ
ওরে দাম্ভিক সদাগর, সদাগর, সেই ধুলি আমায় দিয়েছিস, সেই ধুলিতে তোকে আমি মিশিয়ে দেব।
হ্যাঁ, পারবি না তুই, পারবি না তুই, পারবি না তুই, পারবি না।
মানব হয়ে তোর এত অহংকার, তোর অহংকার আমি একটা একটা করে ব্যর্থ করে দেব।
হ্যাঁ কি
এই চাঁদ, এই চাঁদ, দে না আমায় পুজো, দে না, দে।
কি? না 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 না,
তুই জানিস তোকে দেখে যে বড় মায়া হয়ে গেছে,
মায়া হয় তাকে কেন?
কেননা কেড়ে নিয়েছে তোর মহামন্ত্র, কেড়ে নিয়েছে তোর মৃত্যু ওঝা ধন্বন্তরী, কেড়ে নিয়েছে তোর ছয় পুত্র, শুধু তোর জন্য।
হ্যাঁ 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 কেড়ে নিয়েছিস, হ্যাঁ কেড়ে নিয়েছিস, হ্যাঁ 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 কেড়ে নিয়েছিস, হ্যাঁ হ্যাঁ
তুই যদি সেই দিন আমায় মা বলে স্বীকৃতি দিতিস, তাহলে তাহলে তোমরা আমি ক্ষতিগ্রস্ত করতাম না।
হ্যাঁ হ্যাঁ
চাঁদ, এই চাঁদ দে না, চাঁদ পুজো দে না আমায়, দে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তুই এত করে বুঝিয়ে বলছিস, তুই আর তোকে পুজো না থাকতে পারি আমি দেবো।
হ্যাঁ দে চাঁদ।
হ্যাঁ তোকে পুজো দেবো, দেবো, পুজো দেবো, দেবো। তুই এক কাজ কর, তুই একটা কাজ কর।
কি
তুই কি জানিস, তুই তো নাগের দেবী, তোর কতগুলো নাগ তোর সঙ্গে না, তুই নাগ নিয়ে ভালোবাসিস তুই, তাই তো?
কি চাঁদ? হ্যাঁ সত্যি। শুধু তাই নয়, আমি ঊনকোটি নাগের মাতা, আমি সিজুয়াই বাস করেছি, তাই তোমার হস্তে পুজো পেলে দেবী তো আমি অর্জন করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর, ওই কতগুলো সাপ নিয়ে তুই বাজারে যা, আর বাজারে গিয়ে ওই সাপগুলো তুই খেলা দেখা।
কি কি চন্দ্রধর? হ্যাঁ। কেন? কি?
হ্যাঁ হ্যাঁ, সাপগুলো খেলা দেখাবি, আর তুই নাচবি কেমন করে জানিস?
পুজোর বদলে আমায় অপমানিত করা হচ্ছে চাঁদ। ওরে ভিক্ষের কারণে আসি, ওরে ভিক্ষে দিলে হব খুশি, ওরে আরে হায় ভিক্ষের কাহাডোর নিয়ে আসি, ভিক্ষে পেলে হব খুশি। ওহরে আরে হায়, ওরে ভিক্ষের কাহাডোর নিয়ে আসি, ভিক্ষে পেলে হব খুশি। ওহরে আরে হায়, পুজো দেখা।
দেব না তোকে আমি, দেব না।
বলি সদাগর সদাগর, আগে করো মনসার পূজা। ওহরে আরে হায়,
ভিক্ষে যদি নেবে কানি তো মুখে দাঁড়া তো দেখি। ওই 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 আরে
কে চাঁদ?
ভিক্ষা যদি নেবে কানি তো মুখে দাঁড়া তো দেখি। ওই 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 আরে
ওই সদাগর কি
আমার হস্তে তোর ফুল জল নাই, তোকে দেব না, তোকে ফুল জল আমি না দেব না।
নয়? ওরে দাম্ভিক সদাগর, ওরে যেই ভাই আমায় করে পূজা, ধনে ধনে হয় ও রাজা।
এই
ওরে আরে হায়, ওরে যেই ভাই আমায় করে পূজা, ধনে ধনে হয় ও রাজা। ওরে আরে হায়,
না দেব না, তোকে দেব না,
বলি সদাগর সদাগর, আগে করো মনসার পূজা। ওরে আরে হায়,
না দেব না, দেব না। শুনরে কানি আমার কাছে অনেক কি প্রয়োজন হইয়াছে। ওই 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 আরে ওরে শুনরে কানি আমার কাছে ধনের কি প্রয়োজন হইয়াছে।
তাই
ওই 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 আরে
ওই সদাগর
কানি রে, শিবের পরে আমি ধনবান।
কি চাঁদ, তুই শিবের বর নয় রে দাম্ভিক, দিয়েছিলাম আমি ধন, তাই তুই চম্পকের রাজপ্রাসাদ ধন পেয়েছিলি।
কে শিব স্নেহ ধন্যা বলি করিয়া প্রচার প্রতারিতে চাহ তুমি শিব পূজারী চাঁদ সৌদাগর।
তাই সদাগর, ওর যেই ভাই আমায় করে হেলা, তারে করি সর্বহারা। ওরে আরে হায়,
না দেব না।
ওরে যেই ভাই আমায় করে হেলা, তারে করি সর্বহারা। ওরে আরে হায়, বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি ওরে আরে হায়।
ওরে মারিব হেতালের বাড়ি পাঠাইব জমপুরি। ওই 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 আরে I মারিব হেতালের বাড়ি পাঠাইব জমপুরি। ওই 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 আরে কানি রে,
কি চন্দ্রধর
এই সিজবার বেদিনী,
কি?
তোরে লাথি মেরে তোরে মস্তক করব।
হ্যাঁ, পুজোর বদলে পদাঘাত।
হ্যাঁ
তোর কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে নিয়ে তোর এত অহংকার চা,
হ্যাঁ, অহংকার আছে ভাই,
তোর অহংকার আমি ভেঙে চূর্ণ বিচূর্ণ করব।
পারবি না তুই, পারবি না, পারবি না।
তাহলে যা তোর পুত্রকে নিয়ে ওই উজাননগর বিয়ের মণ্ডপে,
হ্যাঁ,
তোকে আমি কাঁদাবো ছাড়।
না না, তুই কাঁদবি আমি হাসবো।
তোর পুত্রকে আমি কেড়ে নেবো, সেই দুঃখে তুই কাঁদবি আমি হাসবো।
কথা হতে বলিস রে ভাতার ছাড়ি, চাহিয়া খাবি তুই হেতালের বাড়ি। সন্তানে কি ব্যাপার আপনি মরিব, তথাপি তোর পূজা আমি নাহি দেব। আমি চাঁদ বেনে আমি। চলো চলো যাত্রীগণ, সবাই এগিয়ে চলো ওই উজানির পথে।
কে আমায় কানে কানে স্বপ্ন দিয়ে গেল? হরাই সাধু, তুমি তোমার আশ্রমকে রক্ষা করো। না না না, দেখি কোথাকার কে দস্যু আসছে, আমার আশ্রমকে আমি নিজেই রক্ষা করব। ওই তো বাদ্যযন্ত্র চলে আসছে, নিশ্চয় সে দস্যুদল হবে। দেখি সে কোথায়, কে রয়েছে?
দাঁড়াও, কে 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 তুমি?
তুমি চিনতে পারবে না আমাকে, আমি হরাই সাধু।
কে তুমি? কি চাও তুমি আমার কাছে?
আমি চাই মান।
হ্যাঁ, অসম্ভব কথা।
শোনো, তুমি যেখানে যাও না কেন, আমার এই আশ্রম লঙ্ঘন করতে গেলে আমাকে এবং তৎসঙ্গে আমার আশ্রমকে মানপত্র দিয়ে তবে তুমি যেতে পারবে লঙ্ঘন করে।
কি? হ্যাঁ, হুম, এই ভণ্ড পামর, তার মৃত্যু দেব আমি। আমার সন্তানের রথের চাকা আমি চালি তোর বুকের মধ্যে। এই, তোর মৃত্যু দেব আমি।
শোনো, তবে তুমি কি চাও?
তুই কি চাস?
আমি চাই আমার মানপত্র যদি না দিলে বলেছিলাম মান দাও মান দাও, কিন্তু তুমি না শুনেছ।
হ্যাঁ, পরাজিত আমার লক্ষ লক্ষ সৈনিক সবাই পরাজিত। আমি আর বিবাহ দেব না সন্তানের, আমি এই মত রাখিব, তার লক্ষ লক্ষ আমি দাসী করে দেব।
পিতা, এ কি বলছো পিতা গো? হরে সাধু চেয়েছি তোমার কাছে ধীরানির পান গোয়া, এই মুহূর্তে বিলম্ব না করে তুমি কি ধীরানির পান গোয়া দিয়ে মানের মান দিতে পারো না? বলো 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 বলো।
খোকা, বেশ তাই হবে খোকা। হর সাধু, এই নাও তোমার সম্মানে সম্মানিত করলাম আমি।
হ্যাঁ বলো। বেশ, আমি মান পেয়েছি।
তুমি চলো আমার সঙ্গে চলো যাত্রী রূপে ওই উজানি নগরে।
বেশ, তাই হবে, চলুন।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবী জয়।
শ্রী শ্রী প্রজাপতি আশীর্বাদে আজ আমার ছোট্ট বেহুলার বিবাহ, কিন্তু মেনকাকে দেখতে পাইনি, আমার বিধিকর্ম সমাপ্ত হয়ে।